বন্ধুরা, আজকে আমি পাঞ্জাবির একটা খুব একটা সমস্যার সমাধান নিয়ে হাজির হয়েছি, যেটা হচ্ছে আপনারা যখন panjabi কিনতে চান তখন panjabi কিন্তু সাইজ নিয়ে খুবই সমস্যায় পড়েন, যেখানে কালার ম্যাচিং হলে সাইজ মেলানো সম্ভব হয় না। তো বন্ধুরা, আমি আপনাদের জন্য এই জন্য এটা নিয়ে হাজির হয়েছি। হাতের কাজে পাঞ্জাবিটা, এটা পাঞ্জাবির কাজ করা, বাট এটা হচ্ছে সাইজ অনুযায়ী টেলারিং করা নাই। আপনারা নিয়ে যার যার পছন্দ, যার যার সাইজ অনুযায়ী টেলারিং করে নেবেন। আর এটার সুবিধা হচ্ছে যখন আপনার panjabi কিনতে যান, দেখা যাচ্ছে আপনার panjabi কালার চয়েস হয়েছে, কাজ হয়েছে, বাট সাইজ হচ্ছে না। এইরকম সমস্যার কারণে আমি একটা ফ্রি সাইজের করেছি। মানে ফ্রি সাইজ বলতে আপনার টেইলারিং করা নাই, টেইলারিং করা যেহেতু নেই, প্রাইসও একটু কম হবে। তো আপনারা যারা এটা নিতে চান কমেন্ট করে ফেলবেন, তা আপনারা নিয়ে যার যার পছন্দ অনুযায়ী সাইজ অনুযায়ী টেলারিং করে নেবেন। অথবা আপনারা যদি চান আপনারা যদি চান আমরা খুব কম চিপ রেটের মধ্যে আমরা টেলারিং করে পাঠাই দিতে পারবো। সেক্ষেত্রে আপনারা আপনাদের সাইজটা আমাদের বলে দিবেন, সাইজ এবং মাপটা মেজারমেন্টটা আমাদের বলে দেবেন। আমি আপনাদেরকে খুব সহজেই মানে এক সর্বোচ্চ দুই দিনের মধ্যে আমরা আমরা ডেলিভারি কমপ্লিট করার ব্যবস্থা করব এবং দুই দিনের মধ্যে সর্বোচ্চ দুই দিন সময় নেব, তারপরে আমি আপনাদেরকে ডেলিভারি দিয়ে থাকবো। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি। এটার মধ্যে আপাতত দুইটা কালার আছে। এটা হচ্ছে ডিজাইনটা দেখে এনেছি, এটা হচ্ছে এটা হচ্ছে ব্যাক পার্টে থাকবে, এটা পিঠে কাজটা থাকবে, আর হচ্ছে ওইটা সামনেরটা তো দেখে দিলাম। আর এটা হচ্ছে হাতার কাজটা থাকবে, এই হচ্ছে হাতার কাজ। কালারটা হচ্ছে মিষ্টি কালার, এটার মধ্যে দুইটা কালার আছে, এটা মিষ্টি কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারের মধ্যে হোয়াইট কালারের সুতায় কাজ করা। এই পাঞ্জাবিগুলো যদি নিতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।